এমন একটা মানে অবস্থা মনে হচ্ছে যে মানে যত কিছু হোক না কেন, যত কিছু রটক, যত কিছু হোক, যত গুজব রটক, সব হচ্ছে ফেসবুক পেজের মধ্যে, সব হচ্ছে মোবাইলের ভিতরে, ইউটিউবের ভিতরে। মানুষ যে টাকা ইনকাম করার জন্য মানে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার বলেন আর যাই বলেন, মানে এত এত প্রকারের মানে আপনার গুজব মানুষের ভিতরে, মানুষের ভিতরে এত এত প্রকারের গুজব মানুষের ভিতরে। ভাই কোনো কিছু হলে কোনো কিছু হলে এটা নিয়ে ভিডিও বানায়, কোনো এক কোনো একটা মানুষ বিপদে পড়ছে তাকে উদ্ধার না করে ওইটা নিয়ে ভিডিও বানায়। আমাদের সমাজে কিছু মানুষ আছে, একটা মানুষ আগুনে পড়ে যাচ্ছে, একটা মানুষের ঘর আগুনে পড়ে যাচ্ছে, তাকে উদ্ধার না করে, তাকে বিপদ থেকে উদ্ধার না করে ওমা যাই এখানে যাই ভিডিও বানাইতেছে। এমন মানুষ আছে, এমন আছে না? এমন আমাদের সমাজে এরকম আছে না? আছে, অনেক আছে। একটা মানুষ বিপদে পড়ছে, আরে ভাই তাকে উদ্ধার করি, তাকে উদ্ধার না করে যাই এখানে যায় ভাইরাল হওয়ার জন্য চিন্তা করে, ওইখানে যায় টাকা ইনকাম করার জন্য চিন্তা করে। একটা মানুষ রোডে ঘাটে ভিক্ষা করে, তাকে হেল্প না করে তাকে একটা পানি একটা পানি বোতল কিনে দিয়ে ওমা সেখানেও ভিডিও বানায়, সেখানেও ভিডিও বানায়। কী রে ভাই, ভাইরাল তো হওয়া যায়, এত এত এরকম ভাইরাল কি মানুষ হয়? এরকম তো ভাইরাল হওয়ার তো দরকার নাই। যে ভাইরাল হতে গেলে মানুষের অপকার হয়, যে ভাইরাল হতে গেলে মানুষের ক্ষতি হয়। এই ভাইরাল হওয়ার কারণ কি? এই ভাইরাল হওয়ার দরকার কি? যে ভাইরাল হতে গেলে একটা মানুষ ক্ষতিগ্রস্ত হবে, সে ভাইরাল হওয়ার কোনো প্রয়োজন আছে? কোনো মানেই আছে? মানে নেই। কিন্তু দেখবেন আমাদের আমাদের সমাজে হাজার হাজার আছে এরকম, আমাদের সমাজে হাজার হাজার আছে, উপকার করতে যেয়ে অপকার করে বেশি, উপকার তো করে না, বরঞ্চ অপকার করে আরও মানে দুই হাজার করে দেয়। একটা মানুষ একটা মানুষ বিপদে পড়ছে, তাকে উদ্ধার না করে, তাকে হেল্প না করে যাই এখানে যা ভিডিও করে শুধুমাত্র ভাইরালের কারণে। ভাইরালেতে ভাইরাল হওয়ার জন্য যে মানুষ এত এত আসক্ত, শুধুমাত্র ফেসবুক ইউটিউব যদি টাকা দেওয়া বন্ধ করে দেয়, তাহলে এই সমস্ত মানবাধি মানবতা মানবতা ফেরিওয়ালা এরা কোথায় চলে যাবে? এরা কোথায় চলে যাবে? রাস্তাঘাটে একটা মানুষ বসে আছে, তাকে তাকে হেল্প না করে তাকে যাই এখানে যায় ভিডিও করে, যাই এখানে যায় ভিডিও বানায়। রাসেল ভাইপার নিয়ে যে পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটাররা যে পরিমাণ ভিডিও বানাইছে, রাসেল ভাইপার বাংলাদেশ থেকে এমনিতে দৌড়ে পালা যাবে, রাসেল ভাইপার এমনিতে পড়ে দৌড়ে পালা যাবে। যে পরিমাণ রাসেল ভাইপার নিয়ে শুরু করেছে, মানে একটার পরে একটা, একটার পরে একটা, একটার পরে একটা। ভাই আমরা কবে এই সমাজ থেকে মুক্তি পাবো? কবে এই সমাজ থেকে আমরা মুক্তি পাবো? এই যে ভাইরালের সমাজে এখন আমাদের প্রজন্ম, ভাইরালের সমাজে এখন আমাদের প্রজন্ম, আমরা প্রজন্মকে আমরা কি দিয়ে যাচ্ছি, কী দিয়ে আমরা যাচ্ছি? নতুন প্রজন্ম যারা আসবে তাদেরকে আমরা কী দিয়ে যাব? কিছুই দিতে পারি নাই আমরা তাদেরকে।